হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আগামী 6 জুন অর্থাৎ শুক্রবার পান্ডবা নির্জলা একাদশী। আপনারা সকলে ভক্তিপূর্ণভাবে এই একাদশী পালন করুন এবং অবশেষে স্বর্গলোক প্রাপ্ত হন।
এখানে জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত শ্রীব্যাসদেব ব্যাস সংবাদটি সবিস্তারে দেওয়া হল। পাণ্ডব নির্জলা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শুনেছি। আপনি মহাত্মা ভাবের অবিজ্ঞ বিশেষী কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রীব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সাধারণ খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাযজ্ঞের ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মকথাই মানুষের পক্ষে শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উদ্ধব পক্ষের একাদশীতে দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিবুদ্ধি হয়ে নিয়মিত সময়ানুযায়ী শ্রীবিষ্ণুর অর্চনা করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করিয়ে অন্নভিক্ষার এই ব্রতকথার ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপবদ্ধ কৃত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি ওই একাদশীতে দিনে ভোজন না করে, তবে তারা মহাপাপ থেকে রক্ষা পায়। ব্যাসদেব বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও ঘনিষ্ঠ কল্যাণ লাভ হয় না। কলিতে প্রত্যহ নেই, কলিতে শাস্ত্রের সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে যুধিষ্ঠির, তোমাকে এই কথা বলার আর প্রয়োজন কি? তুমি উদ্ধব পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসুবিধা হয়, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীতে অবশ্যম্ভাবী নির্জলা একাদশী ব্রত করো। এই একাদশী ব্রত ধর্মধারিণী ও পুণ্যধারিণী। যমদূতগণ এই ব্রত পালনকারীর মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পঞ্চত্ব প্রাপ্তির পর বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান।
শ্রীমদ্ ভাগবতের একদিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকা এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। শ্রীব্যাসদেবের এই কথা শুনে গদাধর ভীমসেন অগ্নি অনলের মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা প্রত্যেকেই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে। কিন্তু দুর্ভাগ্যের কৃপণতা ভঞ্জন জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের একথা শুনে ব্যাসদেব বললেন, যদি স্বর্গীয় দিব্যধাম লাভে তোমার একান্তই ইচ্ছা থাকে, তবে উদ্ধব পক্ষের একাদশীতে ভোজন করবে না। তৎপর ভীমসেন বললেন, আমার নিদর্শনে এই ব্রত উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও থাকা আমার পক্ষে অত্যন্ত কঠিন, কারণ আমার উদরে বৃক নামে একটি অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুক্ষণ সে শান্ত থাকে না, তাই প্রতিদিন আমি পালন করি না। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করা হোক, যাতে আমি পুণ্য লাভ করতে পারি, আমি ঐকান্তিক নিষ্ঠার সহিত পালন করতে পারি, এমন কিছু বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান ব্যতীত সম্পূর্ণ উপবাসে থাকবে, তবে তোমার দোষ হবে না। লৌকিক গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনন্যভাবে বার্ষিক একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনের ক্ষেত্রে যদি কখনও ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলেও এই একটিমাত্র একাদশী পালনেই সেই সব দোষ দূর হয়। একাদশী দিনে ব্রাহ্মণদের মানানসইভাবে সম্মান করে শ্রীবিষ্ণুর পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বরণপূর্বক ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজেরা ভোজন করবে। একাদশী ব্রত পালনে যে কার্যকারণ পুণ্য সঞ্চিত হয়, এছাড়া তা সম্ভব নয়। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণু আশীর্বাদ করেন।